সাতাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের ঠিক কয়েকদিন আগে জাতি আরজি কর মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের শিক্ষানবিশ ডক্টর মৌমিতা দেবনাথের ভয়ঙ্কর সংবাদে কেঁপে উঠেছিল কলকাতা। এই নৃশংস অপরাধটি কেবল তার পরিবার এবং বন্ধুদের জীবনই ছিন্ন বিচ্ছিন্ন করেনি, বরং সারা দেশে শোক ওয়েভ পাঠিয়েছে। তরুণ পেশাজীবীদের জন্য একটি নিরাপদ স্থান কি হওয়া উচিত? এই ঘটনাটি ভারতে মহিলাদের নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। ডক্টর দেবনাথ একজন প্রতিশ্রুতিশীল তরুণ ডাক্তার ছিলেন, যিনি ওষুধের প্রতি তার উৎসর্গ এবং আবেগের জন্য পরিচিত। আরজিকর মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের প্রশিক্ষণার্থী হিসাবে তিনি একজন দক্ষ এবং সহানুভূতিশীল স্বাস্থ্যসেবা পেশাদার হওয়ার পথে ছিলেন। তার বিস্ময় উজ্জ্বল ছিল এবং তার কাজের প্রতি তার প্রতিশ্রুতি ছিল অটুট। নয় আগস্ট দুই হাজার চব্বিশ এই ডক্টর দেবনাথকে তার নিজের কলেজে প্রাঙ্গণের মধ্যে নির্মমভাবে অপরাধের বিশদ বিবরণগুলি বর্ণনা করা খুব ভয়ঙ্কর, কিন্তু তারা একটি ভয়ঙ্কর বাস্তবতা তুলে ধরে। এমনকি যেখানে নারীদের নিরাপদ বোধ করা উচিত, শিক্ষা প্রতিষ্ঠানের মতো সহিংসতা আঘাত করতে পারে। দেবনাথের হত্যা খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে, যার ফলে ব্যাপক শোক।